এক বিজেপির মোদির সভা আমাদের একটা কাউন্সিলর ডাকলে যে লোক হবে, সে মোদির সভায় সেই লোক হবে না। আমাদের একটা কাউন্সিলর যদি মিটিং ডাকে, বারাসাতের চেয়ারম্যান অশ্বনী মুখার্জি যদি এখন একটা মিটিং ডাকে, তাহলে মোদির সভার ডবল লোক হবে।
বারাসাতে সেই ক্ষেত্রে সেটাই হবে।
ছয়ই মার্চ ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাসাতের কাছারি ময়দানে সভা করার কথা রয়েছে তার। মোদীর সভা সফল করতে মাঠে নেমেছে বিজেপি। তেসরা মার্চ রবিবার অশোকনগর মণ্ডল এক বিজেপির যুব মোর্চা মোদীর সভাকে সামনে রেখে পথসভা করে। অশোকনগরের বিরায় সেই পথসভা থেকে তৃণমূলকে আক্রমণ শানিয়েছেন বিজেপির যুব নেতারা। পাল্টা অশোকনগরের যুব তৃণমূল নেতা দীপক তীব্র কটাক্ষ করেছেন মোদীর সভাকে ব্যঙ্গ করে। তিনি বলেন, একজন তৃণমূল কাউন্সিলরের সভায় যত লোক হয় তত লোকও হবে না মোদীর এই সভায়।
সন্দেশখালী যে বাংলা যা হচ্ছে, প্রধানমন্ত্রী তারই উদ্দেশ্যে, তারই জন্য তাদের নারীদের যে প্রতিবাদ, তাদের যে বিচারের যে সুরাহা দেওয়ার জন্যই প্রধানমন্ত্রী আসছেন। আমাদের এই পথসভাও সেই উদ্দেশ্যেই প্রধানমন্ত্রীকে সামনে রেখে সন্দেশখালী নারীদের যাদের সম্মান তাদের ফিরে পায়, তাদের সুবিচারের উদ্দেশ্যে আমাদের এই পথসভা, এবং যথেষ্ট ভালো সাড়া পেয়েছি আমরা। মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ নিয়েছে, শুধু বিজেপি কর্মীরা নয়, সাধারণ যারা মানুষ, সাধারণ যারা জনগণ, তারাও দাঁড়িয়ে থেকে আমাদের পথসভা শুনছেন, আমাদের যারা বক্তা তাদের কথা শুনছেন।
আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি ওনা ওনাদেরকে বার্তাটা দিতে চাই, তৃণমূলের সেই সমস্ত কর্মী সমর্থকদের, আসলে ওনারা ভয় পাচ্ছেন।
এবং যুব মোর্চার সমস্ত যারা নেতৃত্ব, আমার বন্ধু, আমার সহযোগিতা, এবং যে বুথে আমরা আজকের এই পথসভা করছি সেই বুথের যারা বুথ সভাপতি এবং বুথের যারা কার্যকর্তা এবং আমার ঘরে যতদূর পর্যন্ত যাচ্ছে তাদের সবাইকে জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জাতীয়তাবাদী গৌরব অভিনন্দন।
মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গটাকে গড় হিসাবে বেছেছেন। আপনি যদি দেখেন, সব থেকে বেশি ভারতীয় জনতা পার্টির যে হত্যালীলা চলেছে সেটা ভারতবর্ষের বুকের মধ্যে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী এই জন্যই আসছে, আমাদের যারা নির্ভীক ভারতীয় জনতা পার্টির সৈনিক আসছি, আমরা যারা লড়াই করছি এই দুর্বৃত্তদের সাথে, উনি আমাদের পাশে থেকে আমাদের এই লড়াইটা করতে আসছেন।
আপনারা সবাই জানেন যে আজকের এই পথসভা আমাদের প্রোগ্রামের মূল উদ্দেশ্য আগামী ছ তারিখে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বারাসাত কাছারি ময়দান সন্দেশখালীর মা বোনেদের সুবিচারের উদ্দেশ্য আজকে আমাদের এই পথসভা।
উনি আমরা তৃণমূলকে বোঝাতে চাইছি যে আমরা প্রস্তুত আছি এবং আমরা আমাদের শহীদ পার্টি কর্মীদের বদলা নিয়েই ছাড়ব। বারাসাত থেকে সন্দেশখালীর দূরত্ব ঢিলছোড়া, এখানে মহিলারা অবশ্যই আসবেন এবং স্বতঃস্ফূর্তভাবে তাদের যে বঞ্চনা, তাদের যে লাঞ্ছনার কথা প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরা হবে, নিশ্চয়ই তারা আসবেন।
অ্যাকচুয়ালি সেই সুবিচারের উদ্দেশ্যে আমাদের প্রধানমন্ত্রী আসছেন। তো একটা কথা আমি বলছি, আমাদের পূর্ববর্তী যারা বক্তা ছিলেন, আমি আমার বক্তব্য থেকে শুরু করে রামমন্দির ইস্যু, আমাদের রাজ্যের বর্তমান অবস্থা, শাহজাহানের অবস্থা, সন্দেশখালী সবকিছু তুলে ধরেছে।
একশো দিনের কাজের যোজনা আটকে দিয়েছেন, সেই সাথে আপনার এটাও জানা উচিত, আপনি যখন প্রশ্নটা করলেন যে দীর্ঘদিন ধরে দু হাজার সতেরো থেকে যখন রাজ্যের কাছে হিসাব চাওয়া হচ্ছে, অডিট থেকে অডিটার আসছেন, হিসাব চাইছে, রাজ্য কিন্তু দেখাতে পারেনি।
আমি শুধু কয়েকটা প্রসঙ্গ আলাদা করে বলবো। এখানে আমি ভারতবর্ষের আগামী সামনে আমাদের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে লক্ষ্য রেখে আমি আমার বৃহত্তর প্রেক্ষাপটে যেতে চাই।
আপনি এনআরজিএস এর কথা জানেন, এনআরজিএস এর যে কাজগুলো হয় সেখানে সিক্সটি পার্সেন্ট রাজ্য দেয়, ফর্টি পার্সেন্ট মাফ করবেন সিক্সটি পার্সেন্ট কেন্দ্র দেয় আর ফর্টি পার্সেন্ট রাজ্যকে করতে হয়।
যখন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে প্রথম নিজেকে যুক্ত করি বা নাম নথিভুক্ত করি, তখন অনেক, তখন সিপিএম এর বাড়বাড়ন্ত, তৃণমূলের বাড়বাড়ন্ত, অনেকে আমাকে প্রশ্ন করেছিল ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন রাজ্যের রাজনৈতিক দল নয় কেন?
সেই ফর্টি পার্সেন্টের হিসাবটুকু দু হাজার সতেরো থেকে আজ অবধি আমাদের রাজ্যের ব্যর্থ সরকার দিতে পারেনি। তাহলে আপনি আশা করেন কি করে যে এই দুর্বৃত্তদের প্রধানমন্ত্রী টাকা দিয়ে চুরি করতে আরো সাহায্য করবে? সেই জন্যই তো প্রধানমন্ত্রী মোদী দেননি।
তবে একটা কথা আমি তাদেরকে বলেছিলাম,
আমরাও খুশি, আমরা গর্বিত এতে।
অশোকনগরে এখানে আপনারা মণ্ডলের তরফ থেকে সভা করছেন, এখানে দাঁড়িয়ে নারায়ণ গোস্বামী অশোকনগরের বিধায়ককে আক্রমণ শানাচ্ছে।
আমি মনে করি ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, ভারতীয় জনতা পার্টি বর্তমান ভারতবর্ষের বুকে একটি গণ আন্দোলন, একটি গণ আন্দোলনের নাম ভারতীয় জনতা পার্টি
নারায়ণ গোস্বামী এমন কি করেছে যে তাকে আক্রমণের কেন্দ্রবিন্দু?
দেখুন, তৃণমূলের টপ টু বটম যা আছে তারা প্রত্যেকেই দুর্নীতিগ্রস্ত, আর দুর্নীতির আতুর ঘর হচ্ছে কালীঘাটের টালির চালা, ওটাই হচ্ছে দুর্নীতির মক্ষী রানী।
এবং সেই আন্দোলনের আমি একজন সৈনিক। আমাকে আবার প্রশ্ন করা হয়েছিল যে ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সাম্প্রদায়িক দল, যারা হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করে, তারা মুসলমানকে কথা ভাবে না, তারা হিন্দুদের কথা ভাবে না, তারা সবাইকে নিয়ে ভাবে।
ঠিক মৌচাকে যেরকম রানী মৌমাছি থাকে, ওই দুর্নীতির বৃত্তটা কিন্তু হচ্ছে ওই কালীঘাটের টালির চালা। তা ওইখানে আমরা হিট করতে চাই, আর তার যে উইংসগুলো আছে আমরা তাদেরকেও কেন্দ্রীভূত করতে চাই।
এই প্রশ্ন তারা করছে এবং তারা যুক্তি তার ভাষাও দিচ্ছে। তারা এটাও বলছে যে ভারতীয় জনতা পার্টি মুসলিমদের কথা ভাবে না, ভারতীয় জনতা পার্টি শুধু হিন্দুদের কথা ভাবে না, এটা তাদেরই বক্তব্য।
আমাদের মূল লক্ষ্য ওই কালীঘাটের টালির চালা যেন ধ্বংস হয় আর বাংলা যেন এই পরিবর্তন থেকে পরিত্রাণ পায়।
তারা এটাও বলছে ভারতীয় জনতা পার্টি হিন্দু মুসলিম উভয়ের কথা ভাবে।
নারায়ণ গোস্বামী এখানকার বিধায়ক হয়েছেন এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন।
তো এটা কি ভারতীয় জনতা পার্টি হিসেবে আমাদের গর্বের জায়গা নয়?
সেখানে দাঁড়িয়ে আপনার আগামী দিনে এই অশোকনগর বিধানসভায় আপনি এখানকার নেতৃত্ব, তো অশোকনগরে সাফল্য আসতে পারে নারায়ণ গোস্বামী তো সেটা মনে করছে না।
আমি আমার ধর্মকে বিশ্বাস করি, আমার ধর্মকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি এবং আমার ধর্মকে নিয়ে আমি গর্ববোধ করি।
দেখুন, আমি আগেও আপনাকে বললাম যে মক্ষীরানী আছেন, তিনি যদি উড়ে যান, তার যে সাঙ্গপাঙ্গ শ্রমিক মৌমাছি আছে তাদের উঠতে কতদিন?
তাছাড়াও অন্য ধর্মের প্রতি আমার সমান সম্মান রয়েছে। এই নীতি, এই আদর্শ ভারতীয় জনতা পার্টি আমাদের সংবিধানে, ধর্মীয় সংবিধানে আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে শিখেছেন, সেই নীতি আদর্শ নিয়ে আমরা চলতে চাই।
সুতরাং আমরা নারায়ণ গোস্বামী বা এরকম ব্যক্তিগতভাবে কাউকে নিয়ে ভাবি না। আমাদের মূল লক্ষ্য হচ্ছে ওই কালীঘাটের টালির চালা ধ্বংস করা, যাতে মাথা হিট করলে সারা শরীর নড়ে যায়।
আমাকে প্রশ্ন করা হয়েছিল রাম
আপনার নাম?
আমার নাম সৌম্যকান্ত মজুমদার, আমি অশোকনগর ওয়ানের ভারতীয় জনতা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
মন্দির কেন হয়নি, ওখানে তো হাসপাতাল হতে পারতো, সিপিএম যখন তাদের
উনিটা কাদের, তৃণমূলের না বিজেপির? আমি তো বুঝতে পারছি না। মোদি আবার হেলিকপ্টার প্লেন নিয়ে বিদেশ ভ্রমণ করা শুরু করে দিয়েছেন। এই রাজ্যগুলোকে তো উনি ভুলেই গেছেন। আসুন, আপনার নিজের দেশের এটা একটা অঙ্গরাজ্য, আসতে কোনো বাধা নেই, কিন্তু এখানকার পাওনা হক একশো দিনের টাকা গরিব মানুষ দু বছর ধরে পাচ্ছে না, আবাস যোজনার টাকা এক প্রায় দু বছর ধরে পাচ্ছে না, সেই টাকাগুলো দিন। সড়ক যোজনার টাকা, আমার হকের টাকা আপনি নিয়ে চলে যাচ্ছেন জিএসটির মাধ্যমে। আমাদের টাকাগুলো আমাদের আগে ফেরত দিন, তারপরে এসে না হয় আপনি নির্বাচনী ভাষণ দেবেন। আগে গরিব মানুষের যে টাকাগুলো প্রাপ্য টাকা, সেই টাকাগুলো দিন, তারপরে আপনি চোদ্দ বার আসুন, কোনো অসুবিধা নেই।
তৃণমূল যে পিঠের যে উৎসব পালন করে সেটা মোদি সামনে নিয়ে আসবেন এবং ওখানকার যারা অত্যাচারিত মানুষ রয়েছেন মহিলারা, তাদের সঙ্গে কথা বলবেন।
না না, পিঠে পুলের উৎসব কি তাকে স্বীকৃতি দিচ্ছে মোদি? কি বলতে চাইছে তো বুঝলাম না। পিঠে পুলির উৎসব মমতা ব্যানার্জি যে করেছে, সেই উৎসবের সেটাকে কি স্বীকৃতি দিচ্ছে?
হুম।
যদি স্বীকৃতি দেয় ভালো তো, সে আমার পশ্চিমবঙ্গের নাগরিক তো, সে যেখানকারই বাসিন্দা হোক, সন্দেশখালির হোক, হাসনাবাদের হোক, যেখানকারই বাসিন্দা হোক, তারা পিঠে পুলি করে যদি দুটো রুটি রোজগার করতে পারে, খারাপ কি? করুক, আসুক।
এই পিঠেটা পিঠেটা একটু অন্য রকমের, যে রাত বারোটার পরে এই পিঠে খাওয়ার জন্য ডাকলো।
আরে সেটা পত্রপত্রিকা খুললে দেখা যায়। হাতরাসের ঘটনা কি হলো, ইউপির ঘটনা কি হলো, সেখানে তো মোদি তার নিজের ওটা রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, সেখানে এমন নারী নির্যাতন হলো আমাদের এখানকার সাংসদদের পর্যন্ত পালিয়ে আসতে হলো ওখানকার পুলিশের তাড়নায়। আমাদের এখানের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তারপরে মহুয়া মৈত্র, এরা সব গেছিল তো, তাদেরকে ওখানে ঢুকতে দেওয়া হয়নি এবং বিভিন্নভাবে লাঞ্ছনা করা হয়েছে তাদেরকে। নারী নির্যাতনের কথা তাদের মুখ থেকে আর মানায় না, এটা সমার্থক শব্দ, বিজেপির সমার্থক শব্দ এটা।
কতটা লোক হতে পারে বলে মনে হয় আপনার বারাসাতে?
এটা তাদের ব্যাপার, আমরা ভাব পরিযায়ী পাখি না।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় তার সৈনিক আমরা। আমরা চব্বিশটা ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন সাধারণ মানুষের সঙ্গে থেকে কাজ করি।
হুম
ফলে হঠাৎ একটা মিটিং ডেকে কত লোক হবে এই অ্যাজামশন আমরা করতে পারবো না।
সভা, বিজেপির সভা পূর্ণ হবে?
যা সুন্দরভাবে করুক তারা, তাদের মতন ভাবে করুক। এক বিজেপির মোদির সভা আমাদের একটা কাউন্সিলর ডাকলে যে লোক হবে সে মোদির সভায় সেই লোক হবে না।
হুম বারাসাতে সেই ক্ষেত্রে সেটাই হবে।
আমাদের একটা কাউন্সিলর যদি মিটিং ডাকে, বারাসাতের চেয়ারম্যান অশ্বনী মুখার্জি যদি এখন একটা মিটিং ডাকে, তাহলে মোদির সভার ডবল লোক হবে। তার কারণ চব্বিশটা ঘন্টা তিনশো পঁয়ষট্টিটা দিন আমরা পরিষেবাটা দেই, আমরা সাধারণ মানুষকে নিয়ে চলি। তারা টাকা দেয়নি একশো দিনের, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তহবিলের টাকা দিয়েছেন, ঘরের টাকা দিচ্ছে না। আগামী মাস থেকে ঘরের টাকা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এত প্রতিবন্ধকতা করেও তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না, ইডি সিবিআইকে দিয়েও তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না।